আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যাদের আইডি বা পেজে ওয়েট লিস্টটা আছে তাদের কতদিন লাগতে পারে মনিটাইজ পাওয়ার, এ বিষয়ে আমি আপনাদেরকে ডিটেলসে বোঝাবো। তো কথা হচ্ছে, অনেকেরই আইডি পেজে দেখবেন যে এখানে শর্ত উল্লেখ রয়েছে, শর্ত দেখা যাচ্ছে। তো আপনার আইডি বা পেজে শর্ত আছে কিনা সেটা কমেন্টে জানিয়ে দেবেন, যদি থাকে সেটাও বলবেন, না থাকলে সেটাও কিন্তু বলে দেবেন। এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা, এই সেটআপটা কিন্তু এখন পর্যন্ত 50% মানুষ কিন্তু পায়নি। মানে 100% মানুষ ফেসবুকে কাজ করতেছে, 50% পেয়েছে, 50% পায়নি। তো এই 50%-এর ভিতরে কিন্তু আপনিও থাকতে পারেন। তো এখন কি করলে এই সেটআপটা পাওয়া যাবে, বা যদি ওয়েট লিস্ট থাকে সেটা কতদিনের ভিতরে আপনাকে সেটআপ পরিণত করবে, সব ডিটেলস নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। তো বুঝতে পারছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে দেখতে পারতেছেন যে টুলসগুলো স্টার সেটআপ দেয়নি, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়েছে। তো ফেসবুকের পলিসি কিন্তু আপনি অত সহজে বুঝতে পারবেন না, কারণ ফেসবুক এমন এমন কাজ করে যেটা আপনার নিয়মের বাইরে, যেটা ভাববেন একটা আর হবে একটা। এবং সাবস্ক্রিপশন, স্টার ফান্ড এগুলো সব লক আছে, এগুলো সেট আপ দেয়নি। মূলত একটা বিষয় খেয়াল করবেন, স্টার সেট আপ কিন্তু আমাদের কি 500 ফলোয়ার্স হলেই কিন্তু সেট আপ পাওয়া যায়। আর এখানে দেখেন তারা কি করছে, স্টার সেট আপ না দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন এখন সেট আপ দিয়ে দিয়েছে। তো এটাই হচ্ছে ফেসবুকের একটা মনে করেন যে বাগধারা, এবং এটাই হচ্ছে পলিসি। তো আপনি চাইবেন একটা, তারা দিবে একটা। তো এটা কিন্তু বুঝতে পারলেন যে ফেসবুক টিম আপনাদেরকে তো এটা ভালোভাবে বুঝলেন যে ফেসবুক টিম এখানে স্টার সেট আপ না দিয়ে তারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়ে দিছে। তো স্টার থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা থেকে সব উপায়ে ইনকাম হয়। তো আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে ফেসবুকের আর্নিং রেট। তো রিলস ভিডিও 1K পার ভিউসে আপনার দিচ্ছে যে 1 সেন্ট, আর যদি আপনার ফটোতে 1K view হয় সেখানে দিচ্ছে 3 সেন্ট। তো ফটোতে এখনও কিন্তু ইনকামটা তারা বেশি দিয়েছে। তো আমরা এখন ওয়েট লিস্ট নিয়ে যে কথাগুলো বলবো, তো যাদের মানে কোনো যে শর্ত আছে সেটা দেখায় না, তাদের জন্য অনেকটাই লাকি আপনারা, কারণ যেহেতু শর্ত এখানে কোনো উল্লেখ করতেছে না, আপনার মনিটাইজেশনটা পাওয়া খুবই আপনার ইজিলি হয়ে যাবে। আর যদি শর্ত উল্লেখ করে, ওই শর্ততে আপনারা দেখবেন যে 10,000 ফলোয়ার্স এবং 1.5 লাখ ভিউজ এবং অনেক আছে ক্রাইটেরিয়া, যেগুলো একটু ঝামেলা মনে হয়। তো এই যে কত দিনের ভিতরে পাবেন এটা গ্যারান্টি কোনো ইউটিউবার আপনাকে দিতে পারবে না। তবে আপনার আইডি বা পেজের যদি এনগেজমেন্টটা বেশি থাকে, হাই কোয়ালিটি থাকে, তাহলে আপনি কিন্তু আজকেও পেতে পারেন, কালকেও পেতে পারেন, বা 2 দিন পরও পেতে পারেন। তো সেটা কিন্তু আপনারা এই যে এখানে দেখতে পারবেন, এই যে এখানে আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাই দিচ্ছি, তাহলে আপনি বুঝে নিতে পারবেন। সো এই যে এখানে কিন্তু তারা বলে দিয়েছে, turn creativity and influence into income, get insights to grow your community, increase engagement and access new ways to earn. তো মূলত ফেসবুককে আপনার দক্ষতা দেখাতে হবে। দ্বিতীয়ত ইনকাম করতে চাইলে আপনার কমিউনিটি মানতে হবে, ফেসবুকের যে কমিউনিটি আছে সেটা আপনাকে মানতে হবে। তো তারপর আপনাকে আপনার যে এঙ্গেজমেন্ট আছে মানে আছে সেটা কিন্তু বৃদ্ধি করতে হবে। ইনক্রিজ মানে হচ্ছে আপনার বৃদ্ধি। তো এঙ্গেজমেন্ট যদি ডাউন থাকে তাহলে সেটা বৃদ্ধি করতে হবে, তারপর আপনি নতুনভাবে ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। তো যেহেতু আপনার কোনো শর্ত দিচ্ছে না তারা, তো আপনাকে এখন এঙ্গেজমেন্টের উপরে ছুটতে হবে। আর এঙ্গেজমেন্টটা কখন আসে? যদি আপনার ভিডিও একটা মিলিয়ন হিট করে বা 500-600 কে করে দেখেন যে সপ্তাহে একটা করে ভিউজ মানে ভিডিও ভাইরাল হচ্ছে, তাহলে কিন্তু আপনার এঙ্গেজমেন্টটা বৃদ্ধি পাবে। আর যখন এঙ্গেজমেন্টটা বৃদ্ধি পাবে তখন এই সেটআপটা আপনি পেয়ে যাবেন। কারণ এখানে আমি আপনাদেরকে প্রমাণ দিলাম, এই যে দেখেন এখানে কোনো স্টার সেটআপ তারা দেয়নি, তারা দেখেন মানে তাদের ইচ্ছা মতো মন চাইছে তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়েছে। এমনকি দেখা যাবে তারা আপনাদেরকে স্টার সেটআপ দিবে, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা না দিতেও পারে। তো এগুলো হচ্ছে ফেসবুকের পলিসি। তো ফেসবুকের পলিসি আপনি বুঝতে পারবেন না খুব সহজে। তো আপনাকে ফেসবুক তাদের মনিটাইজেশন পাওয়ার যে রুলসটা সেটা বলে দিয়েছে, এঙ্গেজমেন্টটা বৃদ্ধি করুন, আপনাকে অন্তত আপনার এঙ্গেজমেন্ট 2 লাখ 3 লাখ থাকতে হবে, তাহলে সেটা পাওয়া আপনার কিন্তু মানে পসিবল হবে। তাছাড়া কিন্তু সেটা পাওয়া আপনার কাছে অনেক কঠিন হবে। তো যার প্রমাণ আমি আপনাদেরকে এখানেই দিয়ে দিলাম। তো এঙ্গেজমেন্টের উপর ফোকাস করেন, দেখবেন যে সেটা পেয়ে যাবেন।